শুরু করছি আজকের জেলাভিত্তিক আবহাওয়া আপডেট পশ্চিমবঙ্গের জন্য। উত্তরবঙ্গের জেলা সমূহ। 1. দার্জিলিং ও কালিম্পং। আজ সকাল থেকে আকাশ আংশিক মেঘলা। বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় বজ্রবিদ্যুৎও হতে পারে। পাহাড়ি অঞ্চলে ধসের সতর্কতা জারি। 2. জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। বৃষ্টি চলবে দিনভর। তীব্র বর্ষার কারণে জল জমার আশঙ্কা আছে নিচু এলাকায়। নদী পাড়ের গ্রামগুলো সতর্ক থাকুন। 3. মালদা ও উত্তর দিনাজপুর। আংশিক মেঘলা আকাশ। বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তাপমাত্রা 31-32 ডিগ্রি সেলসিয়াস। 4. দক্ষিণ দিনাজপুর। দিনের প্রথম ভাগে গরম ও আর্দ্রতা বেশি থাকবে। বিকেলে হালকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের জেলাসমূহ। 1. কলকাতা ও হাওড়া। আজ সকাল থেকে আকাশ মেঘলা, বেলা বাড়ার সাথে সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। অফিস টাইমে ট্রাফিকে প্রভাব পড়তে পারে। বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। 2. দক্ষিণ ও উত্তর 24 পরগনা। বৃষ্টিপাত সক্রিয়। কাকদ্বীপ, গোসাবা, বাসন্তী অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা। নদী পাড়ের মানুষদের সতর্ক থাকার নির্দেশ। 3. নদিয়া ও মুর্শিদাবাদ। আংশিক মেঘলা, দুপুরের পর থেকে হালকা বৃষ্টি। কৃষিকাজে সাময়িক বিঘ্ন ঘটতে পারে। 4. হুগলি ও হাওড়া। আকাশ মেঘলা, বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রপাত থেকে সাবধানতা অবলম্বন করুন। 5. পশ্চিম ও পূর্ব মেদিনীপুর। ঘাটাল, খড়গপুর, কাঁথি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি। নিচু এলাকায় জল জমে যাওয়ার সম্ভাবনা। 6. ঝাড়গ্রাম ও পুরুলিয়া। আজকের আবহাওয়া অপেক্ষাকৃত শুষ্ক থাকবে, তবে বিকেলে কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। 7. বাঁকুড়া, বীরভূম ও বর্ধমান। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে গরম ও আর্দ্রতা বেশি থাকবে। বজ্রপাতের সময় খোলা মাঠে বা গাছের নিচে দাঁড়ানো থেকে বিরত থাকুন। বিশেষ সতর্কবার্তা: বজ্রবিদ্যুৎ ও হালকা ঝড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় বিদ্যুৎ চাহিদা।